Hello ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই সব দিনে বলছে, কিন্তু কেউই আনসার দিচ্ছেন না। কেমন আছেন সবাই? তো যাই হোক, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। কোথায় যাচ্ছি কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। আর এতক্ষণ হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া দিয়ে, মানে তো ক্যান্টনমেন্ট দিয়ে আসছি আমি বাসা থেকে, এই জন্য হচ্ছে ক্যামেরা অফ ছিল। এখন কচুক্ষেত এসে ক্যামেরাটা হচ্ছে কানেক্ট করলাম, because cantonment এরিয়াতে ক্যামেরা নিষিদ্ধ। তো আজ শুক্রবার, রোডঘাট একদমই ফাঁকা, আর যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে আসছি সময় বেশিক্ষণ লাগে নাই, অল্প সময়ের মধ্যে চলে আসছি দশ নম্বরের কাছাকাছি। আর এখন সময় হচ্ছে প্রায় বারোটা। হুট করে ডিসিশন হয়েছে, একসাথে নাস্তা করতেছিলাম আমি, আজম, শরীফ। তো এখান থেকে ডিসিশন হয়েছে যে এটা সুইমিংয়ে যাই আজকে, যেহেতু শুক্রবার সবাই বাসায় আছি। তো আজমের অফিস আছে, ওভারটাইম অফিস, ও আসতে পারে না, আমি আর শরীফ আসছি ওই আলোচনার মাঝখান থেকে, আর আমাদের বন্ধু তুর্কি। আর এখন যে সুইমিং পুলে যাচ্ছি এটি হচ্ছে তুর্কির রিলেটিভের সুইমিং পুল। ডিটেলস আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সও দিব, এবং ওইখানে গিয়ে পরিস্থিতি বুঝে দেন রিভিউ ভিডিও দিব যে কেমন বা যাচ্ছি, একটা রেফারেন্সে যাচ্ছি কেমন, দেওয়ার চেষ্টা করব আমি। mipur ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি হচ্ছে বেড়িবাঁধ, বেড়িবাঁধ রোডে। বাম পাশে দেখা যাচ্ছে তুরাগ নদী, আর আমরা বেড়িবাঁধ দিয়ে যাচ্ছি হচ্ছে Java racing swimming pool. গরম গরম গরম, বাবা রে বাবা। দশ নম্বর একটু জ্যামে পড়ছিলাম, আশেপাশের ইঞ্জিনের হিট পুরা পায়ে। আর আমার অবস্থাটা একটু দেখাই। আমার আজকে ড্রেস আপ হচ্ছে জুম ক্লাসের মতো, আমরা জুম ক্লাস করছি, জুম মিটিং করছি ওইরকম, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আমি মোটামুটি সিটি রাইডে যতটুকু সেফটি দরকার হয় আমি আজকে সবটাই নিয়েছি। এই যে গ্লাভস দেখতে পাচ্ছেন, এই যে সার্টিফাইড একটা হেলমেট দেখতে পাচ্ছেন, কিন্তু এই হচ্ছে অবস্থা। থ্রি কোয়ার্টার পরে চলে আসছি, কারণ দেখা যাবে এখানে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করতে হবে, এই জন্য আমি একবার বাসা থেকে রেডি হয়ে বের হয়েছি। এই হয়েছে অবস্থা, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট আজকে আমার অবস্থা। এই হচ্ছে Java racing cafe and waterfall.
চলে আসছি আমরা।
ওপেন জাভা রেসিং, এই যে আমরা হচ্ছে জাভা রেসিংয়ে উঠে যাচ্ছি এখন। এই যে যার কথা বলেছিলাম আমাদের তুর্কি, ও রেফারেন্সে আসছি। পুরো দেখতে পাচ্ছেন পুরো সুইমিং পুল খালি করে ফেলেছে আমাদের জন্য। আর বাকিটা হচ্ছে সব কিছুই দেখাবো। এখানে প্রথম সিস্টেম হচ্ছে আপনাকে ভিজে তারপর সুইমিং পুলে যেতে হবে। সব জায়গায় সিস্টেম কিন্তু সব জায়গায় মানে না, এখানে মানতেই হবে আপনাকে। এখানে তো আমরা হচ্ছে মোটামুটি ঝর্ণা দিয়ে শরীরের ঘাম পরিষ্কার করে নিয়েছি, এখন পরিষ্কার। এখন হচ্ছে সুইমিং পুলে নামবো, চলেন দেখি। মানে যে পরিমাণ হচ্ছে গরম লাগছিল, এই জায়গাটা একটু শীতল। একটু শীতল হওয়ার কারণ হচ্ছে চারপাশে তো বিল্ডিং, আর এটা বেড়িবাঁধের এই পাশে হওয়ার কারণে গাছ বা পাশে হচ্ছে তুরাগ নদীর, তো এই কারণে এই সাইডটা একটু শীতল, আর এটা ভিতরে হওয়ার কারণে একটু ঠান্ডাই আছে। পানিও পরিষ্কার, এই যে দেখেন ওনারা সার্বক্ষণিক পরিষ্কার করতে থাকে। একটু ভিউ দেখে আসি, চলেন তাহলে একটু ভিউ দেখে আসি।
তো সুইমিং শেষে হচ্ছে আমরা এখন বাসায় ফেরার পালা ছিল, কিন্তু তুর্কি বলছে যে বাইরে খাওয়া দাওয়া করি একসাথে, এই জন্য হয়তো আমরা আশেপাশে কোথাও রেস্টুরেন্টে বসে একটু খাওয়া দাওয়া করব। তো যাই, খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে বিদায় নেব। আমরা হচ্ছে এখন আছি হচ্ছে মিরপুরে এক সিরাজ চুইগোশ, এখানে খেতে আসছি।
আমরা আছি হচ্ছে এখন সিরাজ চুইগোশ মিরপুর এক। এই যে আমাদের খাদ্য রসিক বন্ধু, খাদ্য রসিক বন্ধু হচ্ছে তুর্কির পছন্দের খাবার, তো এখানে আসছি তুর্কির রিকোয়েস্টে,
আর ইয়েটা বাদ দিয়ে দেন।
আমরা এখন খাবো। আমার
ফার্স্ট টাইম
আনকমন জিনিস, এটা হচ্ছে ঘি দিচ্ছে, গরম ভাতে ঘি
স্পেশাল কি মানে বলে না যে প্রত্যেকটা রেস্টুরেন্টের সুপিরিয়রিটি, এটা হচ্ছে
স্পেশাল। দেখি কেমন লাগে।
গরম ভাতের সাথে ঘি। এটা কি খাসি না? এটা খাসি, খাসি দিবেন ওই জায়গায়।
এই যে খাসি।
এটা হচ্ছে চুই, এই যে।
কেমন লাগছে খাবার, কেমন লাগছে বল, রিভিউ দে।
অনেক টেস্ট।
হ্যাঁ অনেক এত টেস্ট কেন?
অনেক টেস্ট, অনেক মজা লাগে।
হ্যাঁ
এত টেস্ট কেন, এত টেস্ট কে রে, এত টেস্ট কে রে।
হ্যাঁ
সিরাজের চুই গোস অনেক টেস্ট, অনেক টেস্ট।
তো খাইলাম, যেটা হচ্ছে রিভিউ, আমার রিভিউ হচ্ছে আমিও ঝাল খাই না, তো আমার কাছে একটু ঝাল লাগছে এটাই। আর গরম ভাতের সাথে ঘিটা প্রথমে নেওয়া উচিত হয় না আমার, ঘিটা হচ্ছে আসল ফ্লেভারটা নষ্ট করছে। এই তো এমনি খাবার ভালো ছিল, আমার কাছে একটু ঝাল বেশি মনে হয়েছে কারণ আমি ঝাল খাই না, এমনি পারফেক্ট। প্রেজেন্টেশনও ভালো ছিল। একটু শুক্রবার তো এর জন্য একটু সিরিয়ালে পাইতে হয়েছে, সিরিয়ালে খাইছে। তো কি অবস্থা?
অনেক টেস্ট, অনেক টেস্ট, এত মজা কে, এত মজা কেন সিরাজের চুই গোস, এত মজা কেন?
তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে চলে এসেছি বাসার কাছাকাছি।
তো পুরো ব্লগটি কেমন লাগলো এবং জাভা রেসিং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা যারা জাভা রেসিংয়ে যাবেন অবশ্যই ভাল লাগবে। আমরা অনেক মজা করে আসছি ওইখানে। তো ওখানে হচ্ছে আড়াইশো টাকা হচ্ছে এন্ট্রি ফি, আড়াইশো টাকা এন্ট্রি ফি সুইমিং পুলের। টাইম আছে মেবি দুই ঘন্টা। আমরা যেহেতু রেফারেন্সে গেছি আমরা টাইম শিডিউল যাই নাই, আমাদের কোনো টাইম ছিল না। তো ওই তো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান যাবে আপনার কাছে। সঙ্গে থাকুন, উৎসাহ দিয়ে থাকুন। দেখা হবে নতুন আরও কোনো একটি ব্লগে।